কোরবানির গোষ্ঠ কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওলামা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোন হাদিসে এর আলাদা করে এভাবে নির্দেশ করা হয় যে তিন ভাগে করতে আল্লাহ কোরআনে বলেন যে ফাকুলু মিনহু তোমরা কোরবানির পশু থেকে নিজেরা খাও ওয়া তাইমু আল কানিআ ওয়াল মুহতাররা ধনী গরীব সবাইকে দাও তাহলে ধনী গরীব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেল এখানে এর থেকে তিন ভাগ মোটামুটিভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর

এটা অন্যায় কেন কারণ আমরা পাঁচজন মিলে একটা গুরুতে আহ অংশগ্রহণ করলাম দিলাম এবং সমাজে এক ভাগ নিয়ে তাদের মতো গরিবকেই দিলো তারা কিন্তু আমার হয়তো অন্য গরিব আছে আত্মীয় স্বজন আমি তাদেরকে দেবো কিন্তু তারা তো তাদের মতো দিচ্ছি এটা উচিত না আমার গোষ্ঠটা আমি কি করবো না করবো সম্পূর্ণ আমাকে স্বাধীনতা দিচ্ছি ইসলাম বিধায় সেখানে এরকম অঘোষিত ভাবে চাঁদাবাজি বা হয়তো অনেকে সন্তুষ্ট হয়ে দেয় কিন্তু কারো মনে অসন্তুষ্ট থাকতে পারে যদি থাকে তাহলে এটা জটিলতা দেখা দিবে এই জন্য কি হবে না এটা উচিত হবে না যার যাটা তাকে ভাগ করতে দেওয়া উচিত এবং উত্তম কোরবানের গোষ্ঠ তিন দিনে বেশি রাখা যায় আছে কিনা উত্তর হলো যায় আছে তিন দিনের বেশি রাখা যাবে না এমন কোনো কথা নাই কোরবানের পশুর চামড়ার বিধান কি উত্তর হলো কোরবানের পশুর চামড়া এটা নিজে ব্যবহার করতে পারলে সেটা করা উচিত চামড়া প্রসেস করে ব্যবহার করতে পারলে এটা করা উচিত কোথাও কোথাও মানুষ খায় যদি খাইতে পারেন চামড়া পরিষ্কার করে সেটাও আপনার জন্য ঠিক আছে কিন্তু কোরবানের পশুর চামড়া বিক্রি করা হয় আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটা অনুত্তম কাজ অনুচিত কাজ কেন কারণ কোরবানের গোশত এটাও বিক্রি করে আপনি টাকাটা দানে করে দিলেন কিন্তু এটা উচিত না বিক্রি করবেন না আপনি হয় সরাসরি গোশত দিবেন নানা নিজে খাবেন দুটার একটা বিধায় আহ কোরবানের পশুকে আপনার কোনোভাবেই এটার কোনো অংশকে বিক্রি করে তারপর টাকাটা আপনি দানই করে দিলেন কিন্তু বিক্রি করার দিকে না যাওয়াটাই উচিত সরাসরি ওই জিনিসটা দান করলে সেটাই বেস্ট কোরবানের পশু অমুসলিমকে দেওয়া যাবে কিনা উত্তর হলো কোরবানের গোশুতো অমস্তিমকে খাওয়ানো যাবে অসুবিধা নেই শরীয়তে কোথাও নিষেধাজ্ঞা নাই অমস্তিমকেও খাওয়ানো যাবে কোরবানের গোশত শুখায় রাখা যায় আছে কিনা যে এলাকায় ফ্রিজ নাই তারা সুখায় রাখতে পারবে কিনা অনেকে বলেন আমাদের দেশে যে কোরবানের গোষ্ঠ কি কারণ যায় না সুটকি বানানো যায় না এতে গরুর কষ্ট হয় পশুর কষ্ট হয় বা গুণা হয় এগুলা মন গড়া কথাবার্তা এটা সঠিক নয় বরং যে কোনো ভাবে আপনি চাইলে কি করতে পারবেন গোষ্ঠ রাখতে পারবেন আল্লাহ সুমাত আমাদের সবাইকে বিশুদ্ধ রূপে সঠিক ভাবে কোরবানি করার তফিক দান করুন কোরবানের পশুর কোনো অংশ বিক্রি করা যায় আছে কিনা চামড়ার ক্ষেত্রে এই কথা চলে আসছে অনেক অংশে তাও পৃথক করে বলতে হয় যে না কোরবানের পশুর গোস্ত হাড্ডি বুড়ি কোনো কিছু বিক্রি করা যিনি কোরবানি করছেন তার জন্য জায়েজ নাই উচিত নাই হবে যাকে আপনি দান করছেন গরিব মানুষ সে যদি নিয়ে আবার বিক্রি করে দেয় তার জন্য কি আছে জায়েজ আছে কোরবানির পশুর চাম চর্বি অথবা হাড্ডি এগুলো বিক্রি করার একটা প্রথা আছে আমাদের এটা করা যাবে না কোরবানির ঈদের আমি খেয়াল করছি ভ্যানালারা বাইর হয় অতিরিক্ত চর্বিগুলো আছে এগুলো কেজি দরে কিনে হাড্ডি কিনে এগুলাকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয় তো আমাদের জন্য এগুলো বিক্রি করা বিক্রি করে নিজে খাওয়ার তো প্রশ্নই ওঠে না যদি বিক্রি করেই ফেলেন তাহলে এটা দান করে দিতে হবে গরিবকে আর বিক্রি না করে ওইটা হয় এমনি আল্লাহ রাস্তায় কাউকে দিয়ে দিবেন আর না হলে নিজে খাবেন ব্যবহার করবেন বিক্রি করবেন না তো কোনো কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন না করবেন কি উত্তর হলো যে পরবর্তীতে কি করে দিবেন আপনি সৎকা করে দিবেন মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি একটু আগে যেটা বললাম অর্থাৎ শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় জনকুল আমি বলেন কিন্তু অনেক বলেন যারা মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আপনি একটা ছাগল দিলেন বললেন যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর নবী আলসালাম একটি ছাগল তার পুরো উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে সামিল